আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে হাজির হলাম বিশাল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। এখানে আপনারা যারা এসএসসি পাশ করেছে, অষ্টম শ্রেণী পাশ করেছে বা ডিপ্লোমা পাশ করেছে বা অনার্স মাস্টার্স পাশ করেছে, সবার জন্য চাকরি অসংখ্য পদ আছে। প্রথমে শুরু করতে চাচ্ছি ১ নম্বর ক্রমিক নং প্রশিক্ষণ কর্মকর্তা নবম গ্রেডে, দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি বাধ্যতামূলক, 4 বছর মেয়াদি বা দ্বিতীয় শ্রেণী সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় নম্বরে ক্রমিক নংয়ে আছে অ্যানালিস্ট, নবম গ্রেড, বয়স হচ্ছে 32 বছরের নিচে, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। আমরা যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেছি তারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবো। তৃতীয় নম্বরে আছে প্রোটোকল অফিসার, পদসংখ্যা 1টি, দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। চতুর্থ নম্বরে আছে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, পদসংখ্যা 1টি, বয়স সকল ক্ষেত্রে বয়স 32 বছরের নিচে এবং কি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে বা 4 বছরের মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আপনার পরিকল্পনা কর্মকর্তা 2টি এবং কি দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। প্রশাসনিক কর্মকর্তা গ্রেড নবম, পদসংখ্যা 2টি, কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি বা বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। পরবর্তীতে 7 নম্বরটা হচ্ছে কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। অষ্টম নম্বরে আছে গবেষণা কর্মকর্তা নবম গ্রেড, আগের মতোই ডিগ্রি সবগুলো। এখন আপনাদের নবম নম্বর ক্রমিক নঙ্গে জরিপ ও তথ্য কর্মকর্তা নবম গ্রেড, পদসংখ্যা 3টি, আগের মতো শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। দশম নম্বরে হচ্ছে প্রমোশন কর্মকর্তা নবম গ্রেড, এখানে পদসংখ্যা হচ্ছে 23টি, 23টি পদসংখ্যা, আগের মতো যোগ্যতা। আপনার সহকারী আনুষঙ্গিক সদস্য 2টি পদসংখ্যা, যোগ্যতা আগের মতো সেম।
12 নম্বরে হচ্ছে রসায়নবিদ, তৃতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা বিএসসি ইঞ্জিনিয়ারিং, পদসংখ্যা 1টি। হিসাবরক্ষণ কর্মকর্তা 11টি পদসংখ্যা। এখানে আপনাদের অভিজ্ঞতা বা যোগ্যতা থাকতে হবে বিজ্ঞান, ব্যাংকিং, ফিনান্স, ব্যবসা, প্রশাসনিক, অর্থনৈতিক, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি বা বিজ্ঞান, ব্যাংকিং, ফিনান্স, ব্যবসা, প্রশাসন, অর্থনৈতিক, পরিসংখ্যান বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে আপনাদের সব কিছু দেখতে পারেন, আমরা বিজ্ঞাপন দিয়ে দিয়েছি নিচে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আমি এখন দশম গ্রেডে চলে যাই। ড্রাফটসম্যান দশম গ্রেড, একটি পদসংখ্যা, যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাশ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়টা কি এটা আমরা নিচে আলোচনা করব। 19 নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা আমরা ডিপ্লোমা পাশ করেছি, ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, তাদের জন্য সবচেয়ে গুরুত্ব বিষয় টেকনিক্যাল অফিসার, 17টি পদ স্থায়ী পদ। এখানে আপনারা 17টি স্থায়ী পদ পেয়ে যাচ্ছেন কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে উক্ত বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাশ হতে হবে। বেতন গ্রেড হচ্ছে দশম, পদের সংখ্যা স্থায়ী। কারিগরি কর্মকর্তা পদের সংখ্যা 1টি, অস্থায়ী পদ, ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা পাস থাকতে হবে। কারিগরি কর্মকর্তা গ্রেড দশম, পদের সংখ্যা অস্থায়ী 1, যে কোনো বিষয়ে ডিপ্লোমা পাস থাকতে হবে। এটা নিচে একটু আপনাদের হিন্টস দিয়ে দিচ্ছি। বিসিক বৈদ্যুতিক পণ্য উৎপাদন ও হালকা প্রকৌশল শিল্পনগরী, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা 2টি, নকশাবিদ 2টি, কম্পিউটার অপারেটর 1টি, হিসাব সহকারী 1টি, উচ্চমান সহকারী 60টি, মান নিয়ন্ত্রণ সহকারী 2টি, ইলেকট্রিশিয়ান 1টি, টেকনিশিয়ান 5টি, অফিস সহকারী কাম মুদ্রণ 72টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণ 1টি, রিসিপশনিস্ট 1টি, নকশা সহকারী 3টি, গাড়ি চালক 13টি। এই সম্বন্ধে আমার বিস্তারিত ভিডিও নিচে অন্য একটি ভিডিওতে আলোচনা করব, কিভাবে আপনার আবেদন করতে হয় বা আবেদনের নিয়মাবলী।